সারা দেশে ৫ মে থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তখন তীব্র এবং অতি তীব্র তাপ প্রবাহ থেকে মুক্তি পাবেন দেশবাসী। ইতিমধ্যে কালবৈশাখী ঝড় বজ্রপাতে কক্সবাজার, সিলেট ও রাঙামাটিতে ৫ জনের মৃত্যু হয়েছে। আগামী ২৪ ঘন্টায় ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে দেশের উত্তর পূর্বাংশকে আকস্মিক বন্যার আশঙ্কায় সতর্কতা জারি করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বিস্তারিত জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্টে।
এপ্রিল থেকে শুরু হয়ে মে মাসের আরও দুদিন, সব মিলিয়ে এক মাসের বেশি সময় অতি তীব্র ও তীব্র তাপপ্রবাহে আক্রান্ত দেশ। আবহাওয়ার রেকর্ড বলছে, এর আগে এত দীর্ঘ সময় এবং এত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তাপপ্রবাহের রেকর্ড নেই। এমন অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার ও রাঙামাটি সহ বিভিন্ন স্থানে বুধবার রাত থেকে বৃষ্টিতে কিছুটা স্বস্তি এসেছে। প্রচণ্ড গরমের পর বৃষ্টির সঙ্গে ছিল বাতাস ও বজ্রপাত। আবহাওয়া অফিস বলছে, মূলত দেশের পূর্ব অংশ থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে পশ্চিমের রাজশাহী, খুলনা ও যশোরে বৃষ্টি হবে।
মে মাসের ৪ তারিখের পর থেকে চলমান যে তাপদাহ, সেই তাপদাহ প্রশমিত হওয়ার সম্ভাবনা আছে। এর আগ পর্যন্ত কিন্তু তাপদাহ পশ্চিমাঞ্চলগুলোতে থাকার সম্ভাবনা আছে। এই প্রথম পুরা এপ্রিল মাস এবং মোটামুটি বাংলাদেশের সিলেট বিভাগ বাদ দিয়ে বাকি সব অঞ্চলগুলোতে তাপদাহ অবস্থার মধ্যে ছিল।
আবহাওয়াবিদদের আশঙ্কা, ৫ মে থেকে ১১ মে সারা দেশে ৩ থেকে ৫টি তীব্র এবং ১ থেকে ২টি অতি তীব্র কালবৈশাখীর কারণে বজ্রসহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া ও শিলাবৃষ্টি হবে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে।
৪ তারিখ পর্যন্ত দেশের ঢাকা বিভাগের পূর্বের যে অঞ্চলগুলো আছে সে অঞ্চলগুলো সহ সিলেট, চট্টগ্রাম, বরিশাল এবং ময়মনসিংহ বিভাগের পূর্বাঞ্চলগুলো আপাতত বৃষ্টিপাত হতে থাকবে এবং আস্তে আস্তে ৪ তারিখের পর থেকে সারা দেশের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেই সাথে কালবৈশাখী ঝড়, বজ্রপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। যে পূর্বাভাস আমরা রেডি করেছি মে মাসের জন্য, বঙ্গোপসাগরে ১ থেকে ২টি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেই লঘুচাপ থেকে একটি ঘূর্ণিঝড় অথবা নিম্নচাপে পরিণত হতে পারে। ১১ তারিখের পর থেকে কিন্তু বাংলাদেশের যে ভূখণ্ড আছে সে ভূখণ্ডে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কমে যাবে। যখন সাগরের লঘুচাপের সৃষ্টি হতে থাকবে তখন কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে থাকবে, তখন কিন্তু তাপমাত্রা আবার বৃদ্ধির দিকে চলে যাবে।
আবহাওয়া অফিস বলছে, মধ্য মে থেকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তখন দেশের বিভিন্ন অংশে তাপপ্রবাহ আবারও বাড়তে পারে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.